ঢাকায় যখন থেকে এই রেসিপিটা আমি খেয়েছি তখন থেকে মনটা শুধুই চায় যে কখন শীতকাল আসবে, কখন চিংড়ি মাছের মাথা আবার উঠবে, আবার আমি এটা ট্রাই করব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব, তার ভিতরে লবণ দিয়ে দেব, আর লবণটা দেওয়ার পরপরই একটু নাড়িয়ে নেব। বাই the way, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা রেসিপি, তো সেটাই আমরা এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কেমন হয়েছে জানাবেন। তো এর ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম, আর পেঁয়াজটাকে খুব ভালো মতো নাড়াচ্ছি। আর এটা ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ পর্যন্ত একদম লাল একটা শেড চলে না আসে। যখন একটু ভাজা হবে তখন এর ভিতরে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে দেবো। তারপর একটু লাল হয়ে আসলে এর ভিতরে দিয়ে দেবো জিরা বাটা। আমরা সকল রকমের মশলা একটু একটু করে দিয়ে খুব ভালো মতো নাড়ানাড়ি করছিলাম। যেমন এখন দিয়ে দিলাম হচ্ছে একটু রসুন বাটা, তারপর এখানে কিন্তু কোনো আদা বাটা ইউজ করব না। তারপর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটাকে আমরা এখানে গুঁড়ো করে ব্যবহার করছি। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লাল শুকনো মরিচের গুঁড়া। তো এগুলো দিয়েও খুব ভালো মতো মিশাবো। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব, কারণ যত বেশি মশলা কষাবেন তত বেশি ভালো হবে। তারপর এর ভিতরে দিয়ে দেব চিংড়ি মাছের ঘিনু। আর এখানে কিন্তু আমরা চিংড়ি মাছটা ব্যবহার করব। আর চিংড়ি মাছের ভিতরে যে ঘিনুটা থাকে সেটা আমরা আগে থেকেই বের করে নিয়েছিলাম, তো সেগুলোই এখন দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো মিশাবো। যখন এটা একটু মেশানো হয়ে যাবে তখন কিন্তু আমরা চিংড়ি মাছের মাথা ব্যবহার করব। তার আগে এটাকে খুব ভালো মতো আমরা কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিলাম চিংড়ি মাছের মাথা। এটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি আমরা, আর একটু ছোট ছোট সাইজ করেছি। চিংড়ি মাছের মাথা এবং ঘিনু সবারই পছন্দ বলুন। আর যদি এটা দিয়ে খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই নাই। তো আমরা চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর এর ভিতরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমরা কিন্তু এই ঢাকনা দিয়ে দেব। সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম যেন একটু সিদ্ধ হতে থাকে মাথাটা, কারণ একটু পরে কিন্তু আমরা এটা ভাজবো। তো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমরা এসে দেখি যে মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, শুধু এখন পানিটা একটু কমিয়ে নেওয়ার পালা। খুব ভালো মতো নাড়িয়ে দিয়ে আবার আমরা ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পরে আবার এসে আমরা ঢাকনা তুলে তার ভিতরে আমি একটা ছোট্ট সাইজের একটা টমেটো দিয়ে দেব। এটা স্বাদ বাড়াবে, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর সে তো বারণ করছিল, কিন্তু আমি একটু টেস্টের জন্য দিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দেব কয়েকটা বড় সাইজের কাঁচামরিচ, আর দিয়ে দেব কুচানো আলু। এখানে আমরা দুইটা কি তিনটা কুচানো আলু দিয়েছি। তো আপনারা চাইলে এখানে বেশি বড় বড় সাইজও রাখতে পারেন, ছোট ছোটও রাখতে পারেন। আর তারপর সব থেকে মেন যে জিনিসটা যেটা আমাদের স্বাদ বাড়াবে সেটা হচ্ছে কালি। পেঁয়াজের কালি দিয়ে চিংড়ি মাছের মাথা জিনিসটা আমার কাছে এত মুগ্ধকর লেগেছে, আর খেতেও যেরকম সুন্দর, বাসার সবাই তো পছন্দ করেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনার টাইম লাইনে একটু রেখে দিতে পারেন, কারণ এই রেসিপিটা আপনাদের যখন তখন খেতে ইচ্ছা হবে। আলু প্লাস কালি দেওয়ার পরপরই কিন্তু আমরা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিয়ে আমরা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। পরে একটু দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়েও খুব ভালো মতো নাড়াবো। নাড়ানোর পরে কিন্তু আবারও আমি ঢাকনা দিয়ে দেবো। আর একটু ঢাকনা দিয়ে দিয়ে এই কাজটা করব, কারণ ভাজি ভাজি হবে।
আর আপনারা চাইলে পরে আবার একটু তেলও ইউজ করতে পারেন। আর ঝালটা আপনাদের কাছে, এখানে আমরা তো আগেই গুঁড়ো ঝাল দিয়েছিলাম। তো এবার কিন্তু শুধু কষানোর পালা, মানে ভাজি করার পালা, এর ভিতরে আর কোনো পানি অ্যাড করব না আমি। দেখুন আস্তে আস্তে কিন্তু পানিটা একদম শুকিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি এখানে ট্রাই করছিলাম যে কেমন খেতে হয়েছে একটু দেখি। আর আমি অলওয়েজ এটাই করি যে ভাতের সাথে একটু নিয়ে খেয়ে দেখি যে লবণ ঝাল সব ঠিকঠাক আছে কিনা। আর এখানে দেখুন আমার এক্সপ্রেশনটা, মানে আমি আর ওয়েট করতে পারছিলাম না, এত ভালো হয়েছিল। তো আমি এরপরে আবারও খুব ভালো মতো পানিটা শুকিয়ে নিয়েছি। আর এখন একদম রেডি আমাদের কালির সাথে মাছ ভাজি। কালি ভাজি তো এমনি সবারই পছন্দ, তার সাথে যদি চিংড়ি মাছের মাথা আর ঘিনু দিয়ে রান্না হয় তাহলে তার কোনো কথাই নাই। অবশ্যই ট্রাই করবেন।